গোটা মাঠে তো চলে এলাম হেঁটে হেঁটে, এখন আমরা যাচ্ছি রামপুরহাট। রুটি তো ঘরে নিয়ে চলে এসেছিলাম, এইদিকে সবাই সোয়েটারটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
আজকে তো বেশি বোতল ফাঁকা হয়নি বলে কলতলায় আনিনি খো জল ভরার জন্য। এদিকে সব বোতলে জল ভরা হয়ে গিয়েছিলো, একটাই বোতল ছিল, জলটাকে তো ভরেও নিয়েছিলাম, ধামাতে করে তো গোছ করে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে থুয়ে দেবো বলে। জল তো ঘরে থুয়ে দিয়েছিলামই, কাপড়ও তো কেচে নিয়েছিলামই, উনুনটাকেও ধরিয়ে দিয়েছিলাম রান্না করে নেবো বলে। ভাতের পেলের জলটা তো অনেক গরম হয়ে গিয়েছিলো বলে চালও তো নিয়ে চলে এসেছিলাম ঘর থেকে।
গোটা মাঠে তো চলে এলাম হেঁটে হেঁটে, এখন আমরা যাচ্ছি রামপুরহাট। কিসের জন্য যাচ্ছি তোমরা অবশ্যই ভিডিওটা গোটাটাই দেখো।
আমাদের গ্রামের মাঠে তো হেঁটে হেঁটে এসেছিলামই, আর যেই গ্রামে টোটো ধরবো সেই গ্রামেও তো টোটো ধরে নিয়েছিলামই। যাচ্ছি এখন আমার বড় আমাতে টোটোতে করে। রামপুরহাটের তো বড় হাততলা চলে এসেছিলাম।
আমি এইদিকে চলে এসেছিলাম, একবারে হয়ে যাবে বলে উনুনের রুটি করা হয়ে যাবে, আমার এইদিকে বেলাও হয়ে যাবে বলে।